গাড়িটা পয়সা দিলে এখন পাওয়া যাবে না, ছ মাস ধরে ওয়েটিং আছে গাড়িটার।
আচ্ছা, কত দামে ফাইনাল হলো?
জেন থ্রি তিন লাখ পঁচিশ হাজার টাকা
তিন লাখ পঁচিশ হাজার টাকা শুধুমাত্র পুজো অফারে কিন্তু এটা ব্র্যান্ড নিউ কালেকশন
পুজো অফারে, একদম নতুন গাড়ি, মাত্র উনিশশো কিলো উনিশশো কিলোমিটার চলা, চল্লিশ দিনের গাড়ি, মাত্র ফর্টি ডেজ, মাত্র চল্লিশ দিনের গাড়ি।
একদম।
তো কলকাতায় কোথাও, ওয়েস্ট বেঙ্গলে তুমি কোথাও এই গাড়ি পাবে না।
আচ্ছা, young generation crush model কিন্তু, ওয়াও।
MT fifteen, হ্যাঁ এমটি ফিফটিন দু হাজার বাইশের এন্ডের গাড়ি, dual channel A B S, top model, Apache top model. এটা একদম চলা আছে মাত্র তেইশশো কিলোমিটার গাড়িটা চলা হবে। এইসব গাড়ি কেনার জন্য তোমার আরপিএম আসতে হবে।
আচ্ছা, আর
এটা আর সাথে এর সাথে আপনারা প্রায় দশ হাজার টাকা এক্সারসাইজও পাবেন। দু হাজার সতেরোর গাড়ি মাত্র বারো হাজার চলা, দু লাখ পঁচিশ হাজার টাকা।
শুধুমাত্র
দুটো রয়েছে পরপর হাসবান্না রয়েছে, এই গাড়িটার দাম রয়েছে পঁচানব্বই হাজার টাকা।
ওয়াও।
তেরো না সরি, এটা দশ হাজার মাত্র চলা আছে। আরো নাইনটি নাইন আরো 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 চার হাজার টাকা, পঁচানব্বই পাঁচশো দিলেই হবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna
চলে এসেছি গাইস, চলে এসেছি আরো একবার তোমাদের ডিমান্ডে, তোমাদের ভালোবাসার শোরুম rpm store kolkata. আজকের গাড়ির কালেকশনটা এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি রয়েছে। স্পোর্টস বাইকের সোমবার এ মাথা থেকে ওই মাথায়, ওপারে রয়েছে এরক্স, মাইলেজেবলও কালেকশন রয়েছে। যেহেতু সামনে আসছে পুজো, পুজোতে ধামাকা কালেকশন, ধামাকা ধামাকা গাড়ি, আর পুজোর জন্য ডিসকাউন্টও থাকবে। তো বেশি কথা বলবো না, সরাসরি ডেকে নেবো তোমাদের সকলের প্রিয় দাদা। দাদার নাম তো জানি না, ফার্স্ট টাইম যেহেতু এসেছি। দাদা কেমন আছেন বলুন?
সত্যজিৎ
সত্যজিৎ কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
খুবই ভালো আছি।
হ্যাঁ
আর আজকের স্টক বা কালেকশনটা দেখে মন তো এমনি ভরে গেছে, আমার ভিউয়ারদের কি মন ভরবে?
একদম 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 দেখে ভরবে, দামেও মন ভরে যাবে, দেখেও মন ভরে যাবে, এটাও বলে দিলাম।
দেখেও মন ভরে যাবে। যেহেতু সামনে আসছে কিন্তু পুজো, পুজোটা মাথায় রাখতে হবে একদম।
সামনে পুজো, একদম একদম।
তো বেশি কথা না বলে শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দাও।
শোরুমে আসতে হলে আপনাকে Ruby হসপিটালের সামনে আসতে হবে। Ruby হসপিটাল থেকে একটা হেঁটেও আপনি আসতে পারেন, হেঁটে বা রিক্সার সাহায্যেও আপনি চলে আসতে পারেন শোরুমে। Ruby থেকে যদি আসতে চান তাহলে আপনি গড়িয়াহাট হয়ে আসতে পারেন, আর যদি কেউ শিয়ালদা বা ওদিক থেকে আসছেন তা বিধাননগর স্টেশন হয়ে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, একদম ইজি প্রসেস
দুটোই দুটো অটো, বিধাননগর থেকেও একটা অটো, মানে বিধাননগর থেকে একটা বাস, আর আমাদের গড়িয়াহাট থেকে গড়িয়াহাটে বালিগঞ্জ স্টেশন নামেন, ওখান থেকে একটা অটো করে ডাইরেক্ট শোরুমের সামনে অটো বা বাস সবকিছুই পাওয়া যায়।
একদম।
আমাদের শোরুমে একদম Ruby হসপিটালের সামনে নামলে ফোন করলে আমরা নিয়ে চলে আসবো, একদম অসুবিধা নেই।
চলো, পুজোর জন্য কি কিছু অফার রেখেছেন বা ডিসকাউন্ট রেখেছেন এরকম যদি ব্যাপার আছে?
পুজোর জন্য যা যা ডিসকাউন্ট হয় পুজোর জন্যই পুরো স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট হিসাবে আমরা পুরো গাড়ির দাম আজকে ঠিক করে রেখেছি। এই যে কাগজটা আছে এর মধ্যেই সব আছে।
আচ্ছা, তো সব আছে। চলো তো আমার স্টক দেখা শুরু করি।
একদম একদম। আর কি ট্রেনার থেকে শুরু করা যাক, বড় গাড়ি থেকে একদম প্রথমে।
তোমাদের একদম, যেহেতু পুজো আসছে, পুজোর জন্য আমার বন্ধুদের জন্য যারা গার্লফ্রেন্ডকে নিয়ে বসাবে পুজো মণ্ডপে মণ্ডপে ঘুরবে, স্পেশাল কালেকশন তাদেরকে দেখাবো।
হ্যাঁ একদম। এটা হচ্ছে দু হাজার পনেরো গাড়ি, মাত্র উনিশশো কিলোমিটার চলা,
আচ্ছা, মাত্র আর মাত্র উনিশশো কিলোমিটার চলো, নতুন গাড়ি তো তাহলে, ব্র্যান্ড নিউ কালেকশন,
একদম নতুন গাড়ি, মাত্র উনিশশো কিলো উনিশশো কিলোমিটার চলা। গাড়িটার দাম হয়েছে মাত্র দশ লাখ পঁচাত্তর হাজার টাকা আমাদের কাছে, পঁচাত্তর হাজার টাকায় উনিশশো কিলোমিটার চলা গাড়ি, দু হাজার পনেরো গাড়ি, একদম সার্ভিস রেকর্ড অনুযায়ী আছে, মাত্র উনিশশো কিলোমিটার চলা।
দশ লাখ পঁচাত্তর হাজার টাকা, উনিশশো কিলোমিটার চলা। আচ্ছা, শুধুমাত্র তোমাদের জন্য তাহলে কতই ফাইনাল হলো এটা?
এটা দশ লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
দশ লাখ পঁচাত্তর হাজার টাকা। চলো নেক্সট কি রয়েছে?
তারপরে রয়েছে আমাদের কাছে নিনজা ফোর হান্ড্রেড, ওর ছোট ভাই নিনজা ফোর হান্ড্রেড এর দাম,
আচ্ছা, ছোট ভাই, একদম কিন্তু দুটো কিন্তু ফিল একই রকম পাবে, কন্ডিশন বা কালার ফ্রেশ ফ্রেশ কালার।
হ্যাঁ একদম ফ্রেশ, সব গাড়ি ফ্রেশ আছে। এটাতে এটার দাম রয়েছে নতুন লাস্ট ক্লোজিং ছিল হচ্ছে ছ লাখ ছিয়াশি ফিয়াশি, মাত্র দু বছরের গাড়ি আমি দু লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের করে দেবো মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, অনলি চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর হাজার নিনজা ফোর হান্ড্রেড। এই গাড়িটা পাওয়াই যায় না এই ফ্রেশ কন্ডিশন, এই কন্ডিশনে কোথাও কোনো কলকাতায় কোথাও ওয়েস্ট বেঙ্গলে তুমি কোথাও এই গাড়ি পাবে না, rpm এ আসতে হবে।
আচ্ছা, কিন্তু এখানে পাবে rpm store kolkata পাবে।
এইসব গাড়ি কেনার জন্য তোমার rpm এ আসতে হবে।
আচ্ছা, rpm store kolkata visit করো, তোমাদের জন্য স্পেশাল কালেকশন নিনজা, তোমাদের জন্য পুজো কালেকশন কিন্তু এটা। চলো নেক্সট কি রয়েছে এটা?
তারপরে রয়েছে আমাদের অ্যাপ্রিলিয়া ফোর ফাইভ সেভেন, যেই গাড়িটার ছ মাস ওয়েটিং আছে, ছ মাস ওয়েটিং, গাড়িটা পয়সা দিলে এখন পাওয়া যাবে না, ছ মাস ধরে ওয়েটিং আছে গাড়িটার।
আচ্ছা,
গাড়িটার দাম পড়বে আমাদের কাছে চার লাখ পঁচাশি হাজার টাকা।
চার লাখ পঁচাশি হাজার টাকা শুধুমাত্র।
হ্যাঁ, আর এটা এটা আর সাথে এর সাথে আপনারা প্রায় দশ হাজার টাকা এক্সারসাইজও পাবেন।
আচ্ছা, দশ হাজার টাকা এক্সট্রা এর সঙ্গেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কন্ডিশন দেখো না, চমকানো কন্ডিশন, নতুনের সঙ্গে পাশাপাশি মিল করতে পারবে
নতুন চল্লিশ দিনের গাড়ি মাত্র, ফর্টি ডেজ, মাত্র চল্লিশ দিনের গাড়ি।
মাত্র, একদম শুধুমাত্র নাম্বার প্লেট
হ্যাঁ, গাড়ি চলেছে আপনার ওই হাজার দেড় হাজার কিলো, দু হাজার কিলোমিটার গাড়ি চলেছে মাত্র, তাই কিছুই নয়, দু হাজার কিলোমিটার চলেছে।
কিছুই হয়নি, মানে গাড়ির কিছুই হয়নি। আচ্ছা চলো নেক্সট কি রয়েছে এটা?
তারপরে আমাদের সবচেয়ে ডিমান্ডিং গাড়ি আর থ্রি, কালো আর থ্রি, এই কালারটা আপনারা কোথাও পাবেন না।
আর থ্রি, wow wow, কন্ডিশন দেখো, একটু কন্ডিশনটা দেখিয়ে দিই, কারণ বন্ধুরা পুজোতে চড়বে তো, বান্ধবীকে পেছনে বসাবে, মণ্ডপে মণ্ডপে ঘুরবে, কারণ ভালো কালেকশন না হলে তো ভালো লাগবে না।
চারিদিক দিয়ে একটু দেখিয়ে দাও ভালো করে কন্ডিশন। আর থ্রি এই গাড়িটার দাম একটাই দাম পড়বে, কোনো এ হবে না, এটার দাম পড়বে দু লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
দু হাজার সতেরোর গাড়ি মাত্র বারো হাজার চলা, দু লাখ পঁচিশ হাজার টাকা।
শুধুমাত্র দু লাখ পঁচিশ হাজার টাকা শুধুমাত্র পুজো অফারে কিন্তু এটা।
আর থ্রি পুজো অফার, পুজো অফারের জন্য এই গাড়ি পুজোর পঞ্চমী অবধি যা রেট বলবো পুজোর পঞ্চমী অবধি ওই রেট থাকবে।
আচ্ছা, ওই রেট থাকবেই। তো চলো নেক্সট রয়েছে
তারপরে রয়েছে আর আর থ্রি টেন দু হাজার তেইশের গাড়ি,
মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি, মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে রয়েছে কিন্তু। কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো, ওয়াও, খুব সুন্দর কন্ডিশন।
আর আর থ্রি টেন গাড়ি চলেছে মাত্র আট হাজার চলেছে গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, তেইশের লাস্টের দিকে আছে।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে হচ্ছে আপনার দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বন্ধুরা পাচ্ছ আর আর থ্রি টেন, একদম মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে। গাড়ির কন্ডিশন দেখো, প্রত্যেকটা গাড়ি চমকানো কন্ডিশনের সঙ্গে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সব ফার্স্ট ওনার গাড়ি,
মানে এখান থেকে গাড়ি নিলে কেউ বুঝতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড বা নতুন নিয়েছে, এরকম বুঝতে পারবে না, গুলিয়ে ফেলবে, গুলিয়ে ফেলবে একদম।
না কেউ বুঝতে পারবে না, এমনি নাম্বার খুলে দিলে কেউ বুঝতে পারবে না।
আমি নিজেও গুলিয়ে ফেলছি। চলো নেক্সট রয়েছে এটা
হ্যাঁ, তারপরে রয়েছে R C two hundred, most demanding গাড়ি, একদম এই মডেলটা সবাই খোঁজে।
R C two hundred. আচ্ছা, হুম,
এটা তোমার দাম পড়বে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার
মাত্র আর মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আরসি কত two hundred, Two hundred, একদম মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য।
two hundred. হুম,
চলো নেক্সট কি রয়েছে দু হাজার আঠারো শেষের গাড়ি, এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা আছে?
দু হাজার এটা আঠেরো গাড়ি আছে, আঠেরো শেষের। হ্যাঁ, এইটা চলা আছে অ্যাপ্রক্স ওই চোদ্দ পনেরো হাজার চলা আছে।
চোদ্দো পনেরো, মানে এমন কিছু নয়, প্রত্যেকটা গাড়ি
হ্যাঁ, এমন কিছু চলে না। হ্যাঁ, প্রত্যেক আমাদের ওই কম চলার মধ্যে আমরা গাড়ি আনি, যা ভিউয়ার্সদের জন্য ভালো।
মানে কম চলা বলে গাড়ির কন্ডিশনগুলো ভালো থাকে কিন্তু।
হ্যাঁ, তারপরে চলে আসছে Duke three ninety gen three, Duke three ninety.
চলো আচ্ছা, এটা কিন্তু অনেক শোরুম ঘুরেছে দাদা, কিন্তু দেখা পাইনি একদম।
হ্যাঁ, এইটা এই গাড়ি কেউ দেখাতে পারবে না। এই গাড়ির দাম আছে আমাদের কাছে তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র চার মাস বয়স গাড়িটা,
কত সালের গাড়িটা?
নতুন গাড়ি তো দাদা,
নতুন, একদম নতুন গাড়ি। তুমি ওপর থেকে এদিক থেকে যেদিক থেকে দেখাবে দেখাও, পুরো নতুন গাড়ি চারিদিক থেকে।
একদম কন্ডিশন দেখো না, মানে শুধুমাত্র তেল ভরবে আর চালাবে, কিন্তু একটা টাকার কাজ নেই কিন্তু।
হুম
নতুন গাড়ি তো, নতুন গাড়ি কি কাজ করবে আর?
একদম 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 নতুন গাড়ি।
তাহলে জেন থ্রি কত দামে ফাইনাল হলো?
জেন থ্রি তিন লাখ পঁচিশ হাজার টাকা
তিন লাখ পঁচিশ হাজার টাকা শুধুমাত্র পুজো অফারে কিন্তু এটা একদম।
পুজো অফারে।
চলো নেক্সট কি?
তারপরে চলে আসছি, আমাদের কাছে আছে gen two Duke three ninety.
Gen two, আচ্ছা
এটা তোমার চলেছে হচ্ছে ওই আঠেরো হাজার মতন চলেছে। এটা তোমার দাম পড়বে হচ্ছে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আসলে আফটার ডিসকাউন্ট কিছু কমসম করে করে দেবো এটাতে।
আচ্ছা, যারা মোটামুটি মানে অ্যাডভেঞ্চার করতে চায়, যারা লাদাখ টাদাখ ট্যুর করতে চায়, সেসব এসব গাড়িগুলো নিয়ে তো কিন্তু আরামসে বেরিয়ে যেতে পারবে আরামসে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 আরামসে, খুব সুন্দর গাড়ি।
খুব সুন্দর গাড়ি, দেখতেও সুন্দর।
আমিও নিজে, আমার কাছে এই গাড়ি ছিল, আমি এই গাড়ি নিয়ে প্রচুর ঘুরেছি।
আচ্ছা আচ্ছা, প্রচুর ঘুরেছে, মানে এসব পুরো পুরো ট্যুরিং বাইক
হ্যাঁ, পুজো পুজো ট্যুরিং বাইক, পুরো ট্যুরিং বাইক।
একদম, মানে দার্জিলিং ফার্জিলিং রিল্যাক্সে চলে যেতে পারবে।
হ্যাঁ, এটা দু হাজার একুশের গাড়ি আছে, ঠিক আছে।
দু হাজার একুশের গাড়ি, তাহলে ফাইনাল কত হলো রেট?
হ্যাঁ, এটা তোমার দু লাখ তিরিশ দিলে দিয়ে দেবো।
দু লাখ তিরিশ দিলে দিয়ে দেবে।
হ্যাঁ, three ninety, Duke three ninety, একুশের শেষের গাড়ি।
চলো, এটা কিন্তু থ্রি নাইনটি, পরপর দুটো কিন্তু three ninety, Duke three ninety. চলো নেক্সট কি দেখাবো, পরপর দুটো কি?
নেক্সট দুটো রয়েছে পরপর হাসবার্না রয়েছে। এটা রয়েছে দু হাজার একুশের লাস্টের, এটা হচ্ছে দু হাজার কুড়ির লাস্টের।
ওয়াও, কন্ডিশন দেখো একদম
এটার দাম হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একুশের লাস্টেরটা। আর এটা হচ্ছে কুড়ির লাস্টে, এটার দাম পড়বে হচ্ছে তোমার এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা
এটা তোমার দাম পড়বে হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
কুড়িরটা হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো, বারবার বলে দিচ্ছি। আর একুশেরটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আড়াইশো সিসির গাড়ি, অপশন রয়েছে, যে কোনো একটা যে কোনো একটা আপনারা পারচেস করতে পারেন।
পরপর দুখানা তোমাদের জন্য আড়াইশো সিসি গাড়ি অপশান রয়েছে, যেটা খুশি পারচেস করতে পারবে। তোমরা যারা ফার্স্ট আসবে তারা কিন্তু দুখানা পরে দেখে নিতে পারবে, যারা সেকেন্ড আসবে তারা কিন্তু একখানা মডেল পেয়ে যাবে, এখানে আরামসে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দুখানা মডেল পুজোর জন্য কালেকশন রয়েছে rpm store kolkata।
হ্যাঁ, rpm স্টোরে আসতে হবে।
চলো নেক্সট, একদম
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে এফ টু ফিফটি, এটা বাইশের শেষের গাড়ি আছে।
পালসার। আচ্ছা,
এটার দাম আছে, গাড়ি চলেছে মিনিমাম ওই দশ হাজার মতন চলেছে। গাড়ির দাম আছে এক লাখ আঠারো হাজার পাঁচশো।
টু ফিফটি, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে দেখতে পাচ্ছ, এবিএস একদম ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে।
হ্যাঁ, মেইন কন্ডিশন, চারিদিক দিয়ে দেখি তো। আর এটা ডুয়েল চ্যানেল এবিএস, একটু লোকের গোলায়, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, সিঙ্গেল channel নয়।
আচ্ছা, আর দেখিয়ে দিই, ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাচ্ছ, দুটো চাকাতে পেছনে এবিএস রয়েছে।
সামনে পিছন দুটোই দেখি তো।
আর কন্ডিশন প্রত্যেকটা গাড়ি, যে কটা গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়ি চমকানো কন্ডিশন কিন্তু। চলো
তারপরে চলে আসছি বাইরে আর একটা গাড়িতে, Pulsar, Pulsar two twenty road king.
two twenty road কি? আচ্ছা
এটা তোমার দাম হয় পঁয়াত্তর হাজার পাঁচশো। এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, গাড়ি এক আঠারো হাজার মতন চলেছে।
দাদা চমকে যাবে তো, এরপরে যা দেখাচ্ছ মানে সেভেন্টি ফাইভ, শুধুমাত্র সেভেন্টি ফাইভ,
হুম হ্যাঁ, পঁয়াত্তর হাজার টাকা টু টোয়েন্টি, দু হাজার উনিশ অমনি মিন কন্ডিশনে আছে, দেখে নিতে পারো চারিদিক থেকে কোনো একটা গাড়িতে এনে।
পঁচাত্তর হাজার টাকায় একদম। কন্ডিশন কিন্তু প্রত্যেকটা গাড়ি কন্ডিশন কি এ ওয়ান কন্ডিশন, টায়ারের কন্ডিশন প্রত্যেকটা গাড়ি দেখো।
যারা এফআই গাড়ি চালাতে ভালোবাসেন তাদের জন্য একটা ভালো অপশন পুজোর জন্য, কার্বোরেটর গাড়ি চালানোর জন্য অনেক কার্বোরেটর ভালোবাসে, কার্বোরেটরের জন্য তারা টু টোয়েন্টিটা একদম প্রথমে নিতে পারে।
আচ্ছা, Best collection একদম।
Best collection, road কিং বলাই হয়, এমনি এখনো চলছে, বন্ধ করার পরেও বন্ধ করার পরেও বাজাজ আবার একে আনতে বাধ্য হয়েছে।
চলো শুধুমাত্র তেল ভরবে আর চলবে। আচ্ছা আচ্ছা, মানে এত ডিমান্ড, মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি।
হুম তারপরে হচ্ছে N S two hundred, বাইশের শেষের গাড়ি, বাইশে ডিসেম্বরের গাড়ি।
Wow, N S two hundred,
এই গাড়িটার দাম পড়বে আমাদের কাছে মাত্র এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু two hundred, N S two hundred ম্যাট ব্ল্যাকের সঙ্গে।
Two hundred, N S two hundred, বাইশের শেষের গাড়ি।
কন্ডিশন দেখো খুব সুন্দর, বাইশের গাড়ি। RPM store Kolkata ভিজিট করো, তোমাদের জন্য শুধুমাত্র টু হান্ড্রেড নয়, একটা টোয়েন্টি ফাইভও রয়েছে।
হুম হ্যাঁ, এটা এটা এক পঁচিশ ফাইনাল আছে, আসলে কমসম হয়ে যাবে কিছু, অন টেবিল কিছু নেগোশিয়েবল হয়ে যাবে।
তাহলে ফাইনাল কত রেট? চলো তোমাদের জন্য ওয়ান টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে।
তোমার চ্যানেল থেকে যদি আসে, তোমার নাম নেয়, তাহলে কিছু নেগোশিয়েবল আমি করে দেবো।
আচ্ছা দাদা, এতগুলো তো গাড়ি দেখালাম, প্রত্যেকটা গাড়ি ধরো আমার কাছে ক্যাশ নেই, কি ব্যবস্থা রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ নিয়ে আমাদের ফাইন্যান্স আছে, আইডিএফসি ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা
ফর্টি পার্সেন্ট মতন ডাউন করতে হবে, তারপরে পুরোপুরি ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ
ফাইন্যান্সের ব্যবস্থা সুব্যবস্থা তোমাদের জন্য রয়েছে। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করো, সিবিল ভালো থাকলে কিন্তু, তাই তো?
হ্যাঁ, সিবিল ভালো থাকলে মিনিমাম সাতশো সিবিল রাখতে হবে, ফ্রেশ সিবিল থাকতে হবে, সিবিলটা মাস্ট।
আচ্ছা আচ্ছা, চলো মাস্ট। চলো নেক্সট কি রয়েছে এটা?
তারপরে রয়েছে N S one twenty five.
N S one twenty five.
হ্যাঁ, এই গাড়িটার দাম রয়েছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
চলো এটা টু হান্ড্রেড দেখালাম, এটা N S two one twenty five,
হ্যাঁ, এইটা মাত্র আপনার আট মাসের গাড়ি,
এইট মান্থ ওল্ড, মাত্র শুধুমাত্র আট মাসের গাড়ি, Ninety five.
অরেঞ্জ কালারের। হ্যাঁ, ninety five thousand, only ninety five thousand.
চলো এরও ফিনান্সের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সব গাড়ি ফিনান্স হয়ে যাবে।
দাদা ধরো আমি অন্য একটা রাজ্যতে বুকিং করলাম, গাড়িটা কি ডেলিভারি ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, অন্য রাজ্য দিয়ে হ্যাঁ চেষ্টা করবো, আগে তাকে বুকিং করে পেমেন্ট করে নাম ট্রান্সফার হবে, তারপরে আমি ডেলিভারি করাতে পারবো।
আচ্ছা ধরো মানে অনেক দূর,
আমরা নাম ট্রান্সফার করি সব গাড়ি বেচি, আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দিই না, ম্যান্ডেটরি।
একটা ম্যান্ডেটারি থাকবেই,
আমাদের কাছে নাম ট্রান্সফার একদম ম্যান্ডেটরি।
করতেই হবে নাম ট্রান্সফার, যেহেতু ফিনান্সে নিলে তো নাম ট্রান্সফার হবেই হবে, করতেই হবে
হ্যাঁ হ্যাঁ, হবেই হবে। আর যদি কেউ অন্য স্টেট থেকে ফোন করে নেয়, তখন তার এটা আগে তাকে এ করতে হবে, ফোন করে গাড়ি পেমেন্ট করে দেওয়ার পর নাম ট্রান্সফার হয়ে যাওয়ার পর সে গাড়ি নিয়ে যেতে পারবে।
একদম। চলো নেক্সট কি রয়েছে এটা? ডিউক।
তারপরে রয়েছে ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও খুব ডিমান্ডিং এই মডেলের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ আর দেখা যায় না। এটাও ডুয়েল চ্যানেল এবিএস আছে, এটার দাম পড়বে মাত্র নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
আমি সবে ভাবছিলাম এক লাখ বলবো, সেখানে নাইনটি নাইন থাউজেন্ড,
হ্যাঁ, আরো নাইনটি নাইন তো আরো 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 চার টাকা পঁচানব্বই পাঁচশো দিলেই হবে।
পঁচানব্বই পাঁচশো দাও আর নিয়ে চলে যাও ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, খুব সুন্দর, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে দেখতে পাচ্ছ।
হুম,
কন্ডিশন দেখো, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। RPM store Kolkata ভিজিট করো, তোমাদের জন্য ইএমআই এরও ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা এখানে। চলো নেক্সট রয়েছে এখানে Young generation crush model কিন্তু, ওয়াও।
নেক্সট রয়েছে MT fifteen. হ্যাঁ, এমটি ফিফটিন দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটার দাম পড়বে, গাড়ি চলা আছে ওই আপনার ওই তেরো বারো হাজার মতন চলা আছে, তেরো না সরি এটা দশ হাজার মাত্র চলা আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে আপনাদের মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, বাইশের শেষের গাড়ি।
কি বলছো দাদা, এটা কিন্তু বাইশের শেষের গাড়ি, এটা ভার্সন টু,
হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল চ্যানেল হ্যাঁ ভার্সন টু, এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো।
এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
অন্যান্য শোরুমে গেলে ওয়ান লাখ সিক্সটি ফিফটি এরকম দাম থাকে, সেখানে ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অন্য শোরুমের থেকে থাকছে এখানে, শুধুমাত্র তোমাদের জন্য।
হ্যাঁ, আমাদের কাছে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন দেখো না, খুব সুন্দর কন্ডিশন, আর পুজোর জন্য একটা বেস্ট কিন্তু এটা। চলো নেক্সট কি রয়েছে এটা? Four V,
হুম sixty four B দু হাজার একুশের গাড়ি, কুড়ির একদম এন্ডের গাড়ি, মাত্র গাড়ি বারো হাজার চলেছে, পুরো মিন্ট কন্ডিশনে আছে গাড়ি।
একদম
গাড়ির দাম পড়বে আপনার মাত্র eighty five thousand।
Eighty five thousand only.
হ্যাঁ, এইটটি ফাইভ থাউজেন্ড আপনি পেয়ে যাবেন হচ্ছে Apache one sixty Four V.
Most demanding একটা কালার, কন্ডিশন দেখো, সিঙ্গেল চ্যানেল এবিএস না ডুয়েল চ্যানেল এবিএস? এটা সিঙ্গেল channel.
এটা single channel, dual channel A B S, top model, Apache top model.
আচ্ছা, four V top model, dual channel A B S এর সঙ্গে কালার কন্ডিশন দেখো না, খুব সুন্দর একটা লাল কালারের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, ওয়াও ওয়াও কন্ডিশন।
হ্যাঁ, লাল কালার।
চলো তাহলে ফাইনাল কত হলো? ফাইনাল এর ফাইনাল রেট কত হলো?
তারপরে আছে ফাইনাল আপনার এটা রেট পড়বে eighty five thousand.
Eighty five. তাছাড়া ওয়ান টেবিল থাকছে যদি ভিজিট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, অন টেবিল থাকে, হ্যাঁ দেখা যাবে তোমার।
ফোনে ফোনে দরদাম না করে শোরুম ভিজিট করতে হবে।
ফোনে ফোনে দরদাম করা যাবে না, আসে একদম ফোনে তো কেউ গাড়ি কিনতে পারবে না, এসে সামনাসামনি কিনতে হবে।
না না না,
ফোনে ফোনে কোনো দরদাম করে সামনে আসো, গাড়ি দেখো, তারপরে গাড়ি কেনো।
একদম তার জন্য ভিজিট করতে হবে, আরপিএম স্টোরে ভিজিট করতে হবে তার জন্য। চলো নেক্সট কি রয়েছে?
তারপরে রয়েছে গ্ল্যামার এক্সটেক, গ্ল্যামার এক্সটেক টপ মডেল, এটা আপনার দাম পড়বে হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম অনেকে স্পোর্টস কালেকশন দেখতে দেখতে হাঁপিয়ে পড়েছিল, তাদের জন্য স্পেশাল একটা কালেকশন রয়েছে,
হ্যাঁ, ছোট গাড়ি, অনেকেই ছোট গাড়ি চায়, তাই জন্য এই গাড়িটার দাম পড়বে আটাত্তর হাজার পাঁচশো টাকা,
seventy eight thousand five hundred only তোমাদের জন্য একদম মোস্ট ডিমান্ডিং কালার।
five hundred. হ্যাঁ
নতুন যারা কিনতে কিনে ভাবছো তাদেরকে বলবো একবার অন্তত ভিজিট করে দেখে যাও।
হ্যাঁ, দেখে দেখে যেতে এক্সটেকটা একবার দেখে যেতে পারো, হিরোর গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি।
একদম নতুন কেনার প্রয়োজন নেই, শুধুমাত্র একবার ভিজিট করো, আসলে যে কিনতে হবে এরকম কোনো ব্যাপার নয়, শুধু দেখে যাও।
হ্যাঁ, কোনো প্রয়োজন নেই না।
চলো নেক্সট রয়েছে ইউনিকর্ন।
তারপরে আছে আপনার ইউনিকর্ন, ইউনিকর্ন এটা বাইশের গাড়ি আছে, নাম্বারটাও খুব সুন্দর আছে, ট্রিপল এইট সিক্স নাম্বার আছে।
আচ্ছা, খুব সুন্দর একটা নাম্বারের সঙ্গে গাড়ির কন্ডিশনও খুব সুন্দর রয়েছে।
আর এটা বাইশের গাড়ি চলেছে মিনিমাম আপনার ওই চোদ্দ পনেরো হাজার মতন চলেছে গাড়ি।
আচ্ছা,
এটা আপনার পড়ে যাবে eighty five five hundred.
Eighty five five hundred তোমাদের জন্য ইউনিকর্নের একটা ইউনিক একটা মডেল।
হ্যাঁ,
চলো আরপিএম স্টোর ভিজিট করে পেয়ে যাবে। চলো নেক্সট।
কম চলা গাড়ি আনা হয় না, একদম যারা ডেলি কাজ বাজ করে তাদের জন্য, ডেলি ইউজের জন্য আমরা ভেবেছি আগে আমরা ছোট গাড়ি আনতাম না, এখন আমরা ছোট গাড়ি আনা শুরু করেছি।
আচ্ছা,
অনেক ছোট গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ওখান থেকে ছোট গাড়ি দেখানো শুরু করেছি, পুরো এই অবধি আছে। তারপরে সুপার স্প্লেন্ডার আছে, হ্যাঁ জোম্যাটো সুইগি, তাদের জন্য কিছু যাতে তারা কাজ বাজ করতে পারে সুবিধা হয়, একদম ফ্রেশ গাড়ি।
মানে যারা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি জোম্যাটো, র্যাপিডো, আচ্ছা
এবং ছোট গাড়ি কিন্তু ফ্রেশে পাওয়া যায় না, ফ্রেশ যদি গাড়ি নিতে হয় ছোট গাড়ি তোমাকে আরপিএম স্টোরেই আসতে হবে
না একদম নিয়ে মোটামুটি তোমরা আরামসে দু বছর চালানোর পরে
আরামসে কিচ্ছু। হ্যাঁ, তো নিজেকে যেই নমিনাল সার্ভিস কস্টটুকু ওইটাই লাগবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ কিছু লাগবে না। চলো নেক্সট রয়েছে মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি কিন্তু সুপার স্প্লেন্ডার।
তারপরে চলছে তোমার সুপার স্প্লেন্ডার, হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি আছে, গাড়ি চলেছে তোমার ওই আটশো উনিশ হাজার মতন চলেছে গাড়ি।
আচ্ছা,
গাড়িটার দাম পড়বে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
দেখে মনে হচ্ছে কিন্তু এটা কিন্তু একুশ বা বাইশের গাড়ি মনে হচ্ছে কিন্তু, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, ফ্রেশ গাড়ি, টায়ার ফায়ার ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স সব করা, দুটো টায়ার নতুন আছে, গাড়িটা সব নতুন আছে, চেঞ্জ পকেট সব নতুন আছে, পুরো গাড়ি কাজ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ফাইনাল রেট
গাড়ির দাম পড়ে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় তোমাদের জন্য শুধুমাত্র সুপার স্প্লেন্ডার পুজোর স্পেশাল অফার কিন্তু এটা।
হ্যাঁ,
চলো নেক্সট রয়েছে,
তারপরে চলে এসো আমাদের সবচেয়ে ডিমান্ডিং স্কুটি এখন অ্যারক্স।
ওয়াও, একটু ভালো করে দেখিয়ে দিই অ্যারক্স।
চারিদিক দিয়ে দেখিয়ে দাও গাড়িটাকে,
ওয়াও, খুব সুন্দর একটা কন্ডিশনে রয়েছে আর খুব ডিমান্ড, অনেক শোরুমে আমরা ঘুরেছি, অনেক খুব রেয়ার গাড়ি, খুব কম থাকে।
খুব ডিমান্ডের গাড়ি
চলো কত চলা আছে?
অ্যারক্স। অ্যারক্স তোমার এটা একদম চলা আছে মাত্র তেইশশো কিলোমিটার গাড়িটা চলা, তেইশশো কিলোমিটার গাড়িটা চলা, গাড়িটা তেইশশো কিলোমিটার চলা।
মাত্র আর মাত্র তেইশশো কিলোমিটার একদম চলো
গাড়িটা দেখেই বুঝতে, টায়ার ফায়ার দেখেই বুঝতে পারছো একদম কম চলা গাড়ি।
একদম
এই গাড়ি অ্যারক্স মানে তুমি অত টাকা দিলেও খুঁজে পাবে না। এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একটাই দাম পড়বে।
ওয়ান লাখ ফর্টি টু থাউজেন্ড। চলো পাঁচশো টাকাটা পাঁচশো টাকাটা এ করে দাও, আজের জন্য মাইনাস করে দাও, দিয়ে এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাঁচশো টাকা মানে এক লাখ বিয়াল্লিশ দিলেই হবে।
চলো এক লাখ বিয়াল্লিশ দাও।
হ্যাঁ হ্যাঁ এবিএস এবিএস গাড়ি আছে এটা।
এটা কিন্তু এবিএস এর সঙ্গে কন্ডিশন দেখো না, ওয়াও চমকানো কন্ডিশন।
এটা তোমার তেইশের একদম প্রথমের গাড়ি আছে।
আর কালারটাও কিন্তু খুব ডিমান্ডিং কালার একদম।
হ্যাঁ, এই এই কালারটা প্রচন্ড ডিমান্ডিং কালার।
চলো নেক্সট কি
তারপরে চলে আসছি আমাদের এই গাড়ি এনটর্ক।
এনটর্ক,
এনটর্ক তোমার দাম পড়বে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার পাঁচশো টাকা এনটর্ক। এটা বাইশের শেষের গাড়ি আছে, মাত্র দশ হাজার চলা গাড়ি।
একদম টিভিএস এর কিন্তু খুব ডিমান্ডিং।
ঠিক, হ্যাঁ, most demand, এটা রেস এডিশন আছে, panther edition.
এটা racing edition, racing Panther edition, L E D সেটআপের সঙ্গে কন্ডিশন দেখো না খুব সুন্দর। আর এখানে যে কটা গাড়ি দেখলাম কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না,
হুম, কোনো কম্প্রোমাইজ যা হবে একদম ফ্রেশ গাড়ি দেবো আমরা।
ফ্রেশ ফ্রেশ গাড়ি দেবে,
যে কটা গাড়ি দেবো এখান থেকে অত অব্দি পুরো ফ্রেশ গাড়ি, কোনো ভাঙা চোরা কোনো গাড়ির ব্যাপার নেই, জেনুইন গাড়ি, জেনুইন দামে দেওয়া হবে।
মানে জেনুইন গাড়ি দেওয়া হবে, জেনুইন দামে দেওয়া হবে। চলো মোটামুটি দাদা আজকে যা গাড়ি দেখলাম, স্টক দেখলাম, মন তো ভরে গেছে।
হ্যাঁ
আশা করছি আমার ভিউয়ার্সদেরও মন ভরে গেছে। শেষে শেষে কি বলতে চাও?
হ্যাঁ নিশ্চয়ই। শেষে একটাই কথা, সবাই এসো আরপিএম স্টোরে ভিজিট করো, গাড়ি দেখো, আসো, সবার সাথে দেখা হবে, ভালো সম্পর্ক হবে, প্রত্যেক বছর ভালো গাড়ি দিতে পারো।
আচ্ছা
পুজোর আগে এখন আগে সব সময় যখনই আসবে তখনই ভালো গাড়ি পাবে।
তো মোটামুটি তোমরা ভিজিট করো পুজো অফারে, তোমাদের জন্য সেরা কালেকশন রয়েছে। তো চলো সাবস্ক্রাইব করো একদম।